আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি রান্না করব শিং মাছের ঝোল মানে ভুনা, আর রান্না করব বই কচু দিয়ে আপনার বেগুন ট্যাংরা মাছ দিয়ে হাতে মাখানো তরকারি করেছি, ভাত তালানি এবং সাদা ভাত। তো যাই হোক, রান্না করার আগে রান্নার বেহাল অবস্থাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। মোটামুটি গোছানোর পর কিছুটা ধোয়াধাই পর আমি মানে মেজে নেওয়ার পর আমি ভাবলাম যে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই জন্য আমি ক্যামেরাটা অন করে জাস্ট প্লেটগুলো একটু ধুয়ে নিচ্ছি আর আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো যাই হোক, সকালে মাদ্রাসা বাচ্চাকে রেখে আসার পর শরীরটা অনেকটা খারাপ লাগে, তখন আস্তে ধীরে খাওয়া দাওয়ার পর আপনার হলো সকালে হালকা পাতলাই খাই, মানে যেগুলো থেকে যায় তার সাথে হয়তো ডিম ভাজি বা আলু ভর্তা বা এই ধরনের হালকা পাতলা, অথবা সকালে হয়তো এক পাক করে ফেলা মানে খিচুড়ি টিচুড়ি এই আর কি। খাওয়া দাওয়ার পর তারপরে এগুলো মাজা ধোয়ার আর কি। আমি দুপুরের আইটেমগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, সকাল রাত এগুলো কিন্তু শেয়ার করা হয় না। জাস্ট শুধু দুপুরে যে রান্নাগুলো করি বা ভিডিওগুলো মানে আমরা কাজগুলো থাকে সেগুলোই ভিডিও করি। তো যাই হোক, এগুলো আপনার সঙ্গে ইয়ে করা মানে ছেলেকে রেখে আসার পর এগুলো সব কিছু ঠিকঠাক করে নিয়ে আমি থালাগুলা ক্লিন করে নিলাম। এখন এগুলো সবগুলা উপর করে দিব। তো যাই হোক, মেয়েরা যতই কাজ করুক না কেন কখনোই কারো নাম পাওয়া যাবে না। তাও স্বামীদের আবদার বা শ্বশুর শাশুড়ির আবদার, সারাদিন বসে থেকে খায় আর মোটা হয়, কোনো কাজ করে না। তো যাই হোক, যতই কাজ করি না কেন যাই চিকন হওয়ার হবে, যাই মোটা হওয়ার হবে, আসলে কাজ করলে যে চিকন হয়ে যাবো আর কাজ না করলে মোটা হবে এমন কোনো কথা নেই। তো অনেক সময় অনেক কথাই শুনতে হয় আর কি, হয়তো আজারা খেয়ে খেয়ে এরকম মোটা হচ্ছে, বাসায় বসে থাকি কাজ করি না, নানাবিধ নানা আনুষ্ঠানিক অনেক কথাই শুনতে হয়, সেটা নিজের মানুষের কাছ থেকে হোক বা পরের মানুষের কাছ থেকে হোক। অনেক সময় অনেক সম্মুখীর মুখে এই কথাগুলো মানে আমাকে শুনতে হয় বা আমার মতন যারা আছে তাদেরকে শুনতে হয়। তো যাই হোক, রীতিমতো বাজার থেকে গতকাল রাতে আপনার ভাই প্রায় তিরিশটার মতো ডিম নিয়ে এসছে। মানে আমি কখন মানে গুনি নাই, মনে হচ্ছে তিরিশটা। যাই হোক, সবগুলো আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। ডিমগুলো ধুয়ে রাখলে ভালো হয় আর কি, অনেক সময় ময়লা মাটি থাকে আর ফ্রিজে অনেক রকমের খাবার থাকে, ধুয়ে বেশিরভাগ রাখা হয়। তো ধুয়ে ধুয়ে রাখার পর বাচ্চা টিফিনের যে টিফিন বক্সটা সেটাও আমি ধুয়ে নিয়েছি। নেওয়ার পর রান্নাঘরটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। করে এই যে রুমটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন মাছ বের করতে আসছি। আর ট্যাংরা আর এখানে শিং মাছ নিয়ে নিয়েছি। শিং মাছের ঝোল করব, মানে একটু ভুনা টাইপ আর কি। আর করবো ট্যাংরা দিয়ে কচু রান্না। তো এই যে মাছগুলা ভিজে রেখে এখন চলে আসছি কাটাকাটিতে। এখানে পটল আর বেগুন আমি আজকে রান্না করব না, মানে দুইটা বেগুন নিয়েছি আর দুইটা বেগুন রেখে দিয়েছি। আর এই দুইটা বেগুন আর এই বই কচু দিয়ে আমি রান্না করব। বাসায় আমার আজকে দেবর আছে। তো আমি সাধারণত দুপুরে রান্না করে কখনোই আমি নিজে খাই না, সবসময় দুপুরে রান্না করে রাতের জন্য রেখে দিই। আসলে ছেলেকে মাগরিবের নামাজের পরই পড়তে বসায় বা আসর নামাজের পর পড়তে বসায়, ওর পিছনে অনেকটা টাইম লাগে, যেহেতু মাদ্রাসাতে পড়ে, স্কুল মাদ্রাসা দুইটাই মানে পড়াটা করাতে হয়। আপনার হেফজো পড়াতে মানে হেফজো ঠিক না, আপনার হলো কায়দা পড়াতে হয়, অনেক রকমের হাদিস টাদিস এগুলো মুখস্থ করাতে হয়। যেহেতু আমি টিউশনই দেই নাই, ওরে আমি কোনো প্রাইভেট দেই নাই, তো নিজেই যতটুকু সাধ্য যতটুকু পারি নিজেই ওকে পড়ানোর চেষ্টা করি।
তো এই জন্য আমি দুপুরে রান্নাটা করে রাখি, কারণ সন্ধ্যার পর আমি ছেলেকে নিয়ে বসি বা সন্ধ্যার আগে বসি, যাতে কোনো ঝামেলা না হয় বাচ্চাকে পড়ানোর জন্য। যার কারণে আমি দুপুরে রান্নাটা করে রাখি, শুধু রাত্রে ভাত বসাই। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কচুগুলা কিন্তু সুন্দরভাবে ছিলে এইভাবে কেটে নিয়েছি, দেখতেই পেয়েছেন আপনারা কিভাবে কেটেছি। আর এখানে দুইটা বেগুন কেটে নিয়েছি, আর দুইটা বেগুন মানে একটা বেগুন ভালো ছিল আর একটা বেগুনের যাই দেখি একটু নষ্ট নষ্ট মানে চাপ খেয়েছে। তো যাই হোক, ওগুলো সুন্দরভাবে কেটে নেওয়ার পর তো এখন ওই যে পেঁয়াজগুলো সুন্দরভাবে ছিলে আমি এটাকে পানিতে ডুবে রাখতেছি। বরাবরই আমি পেঁয়াজটা বেশিরভাগ ধুয়ে কাটি, হঠাৎ মনে যখন অল্প একটু পেঁয়াজ হয় তখন আমি ধুয়ে কাটি না, জাস্ট উপর থেকে পানি দিয়ে দিই। আর ধুয়ে কাটলেও আমি কিন্তু পানি দিয়ে উপর থেকে ধুয়েই নেই। তো যাই হোক, এই যে আপনার পেঁয়াজ মোটামুটি ছিলা হয়ে গিয়েছে। এখন আমি এই যে পেঁয়াজগুলো এখন সুন্দরভাবে ধুয়ে কাঁচামরিচ আর পেঁয়াজ আমি কেটে নিব। তো আজকে আমার বাসায় মানে দুই তিন দিন আগে আমার দেবর আসছে, তো ও আছে হিসেবে আজকে আমি ভাতটা একটু বসাবো। আর রান্না আমি দুপুরেই করতেছি, দুপুরে ওরে শুধু খাওয়াবো আর আমি খাবো না। আমি ওই যে ভাত তালানি করছি ওইটা দিয়ে সামান্য একটু হয়তো তরকারি নিয়ে খেয়ে নেবো ওইটাই। তো এখানে আমি এই যে শিং মাছগুলার ময়লা পরিষ্কার করে নিচ্ছি, আমি মাজুনি দিয়ে এটা মেজে নিয়েছি, মানে পরিষ্কার করে নিয়েছি। এর থেকে পরিষ্কার করা আমার পক্ষে সম্ভব না, কারণ বেশি ডলাডলি করতে ভালো লাগছে না। তো এই জন্য আবার সবগুলা ইয়ে করে সাইডে যে শির থাকে ময়লার মতো নাড়ির মতো আর কি, তো ওইটাও আমি বের করে নিয়েছি, নিয়ে আমার পরিমাপ মতো আমি সাইজ মতো কেটে নিচ্ছি। তো আমার কাটা কুটা একদম কমপ্লিট। যেহেতু আমি ভুনা করবো যার কোনো পেঁয়াজ একটু বেশি নিয়েছি, আর করব হাতে মাখানো চচ্চড়ি। চচ্চড়িতে খুব একটা বেশি পেঁয়াজ না হলেও চলে। তো এই যে সুন্দরভাবে মাছগুলো আমি পানি বদলে বদলে অনেকবার ধুয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আর আপনার এই যে যে পাতিলে আমি রান্না করব ওইটা একটু ক্লিন করে নিয়েছি, যেহেতু কাঁচা মাছ ছিল গন্ধ গন্ধ করে নাকি, এই জন্য আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই যে কচুগুলো সুন্দরভাবে ওই পাতিলের মধ্যে দিয়ে সুন্দরভাবে কষলে কষলে ধুয়ে নিচ্ছি, যাতে ওই ল্যালপা ভাবটা না থাকে। তো বরাবরই আমি একটু ধোয়াধাই বেশি করি, প্রত্যেকটা জিনিস একটু কষলে মশলে মানে ইচ্ছা মতন না ধুলে, মানে যতক্ষণ বুঝবো যে সুন্দরভাবে পরিষ্কার হয়েছে ততক্ষণ ধুইতেই থাকি। এটা আমার বদ স্বভাব না ভালো স্বভাব জানি না, অনেকে মানে আপনার ভাই হইচই করে এগুলো দেখে যে আমি এত ধুই কেন, এত ইয়ে করি কেন। তো যাই হোক, আমার তরকারি ধোয়া হয়ে গেছে। যে পাতিলে রান্না করবো একবারে সেই পাতিলে আমি ঢেলে নিয়েছি। আর এদিকে আমার মাছগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর ট্যাংরা মাছ দিয়ে যেহেতু কচু রান্না করব, কচু আর বেগুন, তো ট্যাংরা মাছগুলো আমি ফ্রিজ থেকে বের করে সুন্দর করে ভিজে রেখেছিলাম, সেটা আমি ধুয়ে নিলাম। পেঁয়াজের উপর আর কাঁচামরিচের উপরে হালকা করে পানি ছড়িয়ে দিয়ে ঢাকনাটাও মানে ধুয়ে নিয়ে ঢেকে দিয়ে তারপরে আপনার হলো পানি নিচ্ছি রান্নার জন্য। তো ফ্রি মগ আমি ব্যবহার করতেছি। তো যাই হোক, আমি সব সময় সাধারণভাবে চলতে চেষ্টা করি, চলার চেষ্টা করি, আর আমার সাধারণ লাইফ স্টাইল আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে আমি তরকারিটা হাতে মাখিয়ে দিব, যার কারণে কাঁচামরিচ, পেঁয়াজ, আপনার হলো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, বাটা মশলা সব কিছু দিয়ে সুন্দরভাবে তেল দিয়ে এখন হাতে মাখিয়ে নেব বেশ ইচ্ছা মতন কষলে মশলে, মানে যতটুক সম্ভব মানে সুন্দরভাবে মাখিয়ে নেওয়ার। যখন মানে হাতের সঙ্গে বুঝতে পারবো যে সুন্দর একটা মাখা মাখা হয়ে আসছে, ঠিক সে পর্যায়ে আমি দিয়ে দিব এখানে কাঁচা মাছ। তো কাঁচা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আসলে এইভাবে আমার মা, আমার চাচি বা আমাদের গ্রামের বেশিরভাগ মানুষেরা এইভাবে হাতে মাখিয়ে তরকারি রান্না করে, নাইনটি নাইন পার্সেন্ট মানুষেরাই। অনেক শর্টকাট, অনেক অল্প মশলা, অল্প সব কিছুর সময়, সব কিছু মিলায়ে এটা অতি সাধারণ একটা রান্না, কিন্তু খেতে অসাধারণ সম্ভব, মানে অসাধারণ সুন্দর। তো <clears throat> ঢাকনাতে ঢেকে ওই পাশে বসিয়ে দেওয়ার পর এখন এই পাশে আমি শিং মাছ যে ঝোলটা করব, মানে হালকা ঝোল, একটু ভুনা ভুনাও না ঝোলও না, পাতলা এরকম মিডিয়াম আর কি রাখবো। তো কড়াইটা গরম করে নিয়ে তেল দিয়ে গরম মশলা দিয়ে দিলাম, দারুচিনি, সাদা এলাচ, কালো মানে কালো না, লবঙ্গ, গোলমরিচ, আপনার হলো কাঁচামরিচ, পেঁয়াজ আর সামান্য একটু লবণ দিয়ে পেঁয়াজটা একটু আগে ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে আসলে তারপরে আস্তে আস্তে মশলা অ্যাড করব। তো যাই হোক, শিং মাছ অনেক দিন নিয়ে আসা হয়েছে, হয়তোবা ভাববেন আমি বারবার এই একটা মাছ বা এই ধরনের মাছগুলো দিয়ে ভিডিও করতেছি, কারণ ফ্রিজে যতক্ষণ না মাছ শেষ হয় আমি মাছ আনতে দেই না, কারণ বেশি দিন হয়ে গেলে মাছগুলো ওগুলো খেতে ভালো লাগে না। আর আমরাও তো অনেক বড় লোক না যে আমরা ইচ্ছা মতো নষ্ট করবো, ইচ্ছা মতন বাজার করবো, এমনটা না। আমরা মধ্যবিত্ত, আমরা যখন আনি যেটা আনি তখন সেটা মানে শেষ না হওয়া পর্যন্ত বা সেটা চেষ্টা করি যে নষ্ট না হওয়ার জন্য। তো যাই হোক, এগুলোই আমি বারবার ঘুরিয়ে ফিরিয়ে রান্না করি, হয়তো ডিম, মাছ, মাংস এভাবে আর কি ঘুরিয়ে ফিরিয়ে রান্না করা হয়। তো এখানে যত রকমের ঝাল, লবণ, হলুদ মানে বাটা মশলা ছিল সব রকমের দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নেওয়ার পর আমি কিন্তু শিং মাছগুলো দিয়ে দিলাম। তো শিং মাছগুলো দিয়ে ভালো করে মাছের যে একটু পানি যেটা আছে সেটা একটু কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে একটু শুকিয়ে নেওয়ার পর আমি এখানে পানি দিয়ে দিব সামান্য একটু সেদ্ধর জন্য, মানে এই পানিটা আমি মেরে ফেলে দেবো, মানে শুকাইয়া ফেলে দেওয়ার পর তারপরে ঝোলের পানি দিব। তো যাই হোক, এখানে পানি দিয়ে দেওয়ার পর কচুটার সুন্দর একটা বলক চলে আসছে। এ পর্যায়ে আমি সুন্দরভাবে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পাশে আমার মাছ ভুনাটাও মোটামুটি পানিটা শুকিয়ে আসতেছে। তো আমি ওই পাশে আমি ঢাকনাটা উঠিয়ে রেখেছি, কারণ তরকারিটা হওয়ার মধ্যে চলে আসছে আর বেগুনগুলো বেশি গলে যাবে, যার কারণে আমি ইয়ে করে রেখেছি, মানে ঢাকনাটা উঠিয়ে রেখেছি। আমার রান্নাটাও হয়ে গিয়েছে, সুন্দরভাবে রান্নাটা করে নিয়েছি। আর এই যে আমার মাছ ভুনার এই মাছের যে সেদ্ধর জন্য পানি দিয়েছিলাম, এই পানিটা আমার একদম শুকিয়ে আসতেছে, তো এই জন্য আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। আর ওই সাইডে কিন্তু বললাম প্রথমে ভাত তালা নিয়ে আমি সকালে করেছিলাম, তো সেই সকালে খাবার টাবার খাওয়ার পর ওইটুকু ভাত ছিল, আমি আর ভাত আমার জন্য রান্না করব না, আমার দেবো যেহেতু বাসায় আছে ওর জন্য আমি এক পট ভাত রান্না করব, মানে এক পোয়া চাল দিব, ছেলে আর ওর কাকু খাবে। আর এই ভাতগুলো আমি গরম করে নিচ্ছি। এদিকে আমার এই যে এক পট চাল আমি ধুয়ে উঠিয়ে দিয়েছি, এটা প্রেশার কুকারে আমি বরাবরই ভাত রান্না করি। তো উঠিয়ে দেওয়ার পর ভাবলাম একটু টালা জিরে করে নেই, ঝোলে একটু টালা জিরে দিলে বেশ ভালো লাগবে। আর সামান্য একটু লবণ কম ছিল, লবণটা দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম। আর ওইখানটায় আমি জিরাটা টেলে নিচ্ছি।
তো প্রত্যেকটা ঝোল তরকারিতে, মাংস তরকারিতে একটু জিরা টেলে দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়, স্বাদটাও অনেক সুন্দর হয়। মানে আমরা ওই রকম করে খেয়ে অভ্যস্ত, হয়তো বা অনেকে এটা খায় না বা পছন্দ করে না, কিন্তু আমাদের কাছে, আমাদের গ্রামে এটা খুব ভালো মানে আর কি যায় আর কি। তো এই যে আমার রান্না একদম মোটামুটি কমপ্লিট। আর এই যে এখানে ভাতটাও হয়ে গিয়েছে। এখন এই যে চুলার পাটটা এরকম অবস্থা, সব কিছু বেড়ে কুড়ে নিয়েছি, এলোমেলো ছিল সব কিছু আবার সুন্দরভাবে গুছিয়ে নিব। এখানে আমি কিন্তু ঝাড়ু টাড়ুও দিয়ে নিচ্ছি, মানে ঘর বাড়িও গুছিয়ে নিচ্ছি। এদিকে পানিটা আমার ফুটাতে দিয়ে দিয়েছি, আর রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করার পর সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো যাই হোক, আজকে আমার রান্না মোটামুটি শেষের দিকে। তো পুরা বাসাটা সুন্দরভাবে গুছিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম এখন রান্না। তো আজকের ভিডিও কেমন লেগেছে, রান্নাগুলো কেমন লেগেছে, আমার কথাগুলো কেমন লেগেছে সেগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা দিয়ে আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।